এগুলো সবাই দেখিয়ে দিলাম। Hi guys, back to my channel Jhumpa ব্লগে সবাইকে স্বাগতম। আমি ঝুম্পা তোমাদের সাথে, ঠিক আছে, আবার চলে এসলাম তো একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হলো সবথেকে হলো আমার কোন ফ্রেন্ড কী গিফট করেছে তাই তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এগুলো সব আমার ইউটিউবের ফ্রেন্ডরা আমাকে এগুলো গিফটগুলো পাঠিয়েছে, ইউটিউবের ফ্রেন্ডরাই আমার গিফটগুলো পাঠিয়েছে, তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম, ঠিক আছে। দেখাইনি তা না, কোনটার আবার কাজ কি, কিসের জন্য কি পাঠিয়েছে সেটাও দেখিয়ে দিলাম। আবার নেক্সট টাইম আমার কোনো ফ্রেন্ড যদি গিফট পাঠায় আবার দেখাবো তোমাদের, ঠিক আছে। দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। অ্যাকচুয়ালি আমার ফোনের একটু সমস্যা হয়েছে, বুঝেছো? ফোনের সমস্যা হওয়ার জন্য কিন্তু কি বলো তো, ক্লিয়ারিং আসছে না সব কিছু। কী করবো বলো বলো। ঠিক আছে, দেখতে থাকো, আরও ভিডিও লাইভ আছে, এ আছে, সব কিছু দেখতে থাকো। কী কী গিফট করলো সেটা দেখিয়ে দিই, ঠিক আছে। দেখো, এই যে ছোটো সেলফটা গিফট করেছে, এটা ঠাকুরের বাসন রাখার জন্য। অলরেডি এটার মধ্যে ঠাকুরের বাসন আছে, একটু সরিয়ে সরিয়ে দেখাই, একটু সরিয়ে সরিয়ে না দেখলে বুঝতে পারবে না। এটার মধ্যে ঠাকুরের বাসন রেখেছি, মানে কিছু বাসন রেখেছি, এখনও কমপ্লিটলি গোছানো হয়নি, বুঝতে পারলে? এখনও কমপ্লিটলি গোছানো হয়নি। এই দেখো, বুঝতে পারছি, এখনও কমপ্লিটলি আমি গোছাতে পারিনি, সব কিছু রেখেছি। দেখো, এই দেখো, এই যে সব রেখেছি, সব রেখেছি, এখনও এই হয়নি, বুঝতে পারলে? আর এটাতে আরেকটা সেলফ আছে, যেটাতে হলো তোমার এই যে এইটাতে হলো খাবার জিনিস রাখার জন্য। ফ্রিজে তো আমি রাখি না সাধারণত, এই যে খাবার জিনিস রাখার জন্য এইটা, আর কিছু কোটো কাটা বা জাস্ট এটা রাখার জন্য, এটা খাবার জিনিস রাখার জন্য বেশিরভাগ, বুঝেছো? এটা গিফট করেছে, এটা উপরে কাচ আছে, বেশ ভালোই লাগছে, ঠিক আছে। সেদিনকে গিফট পাঠিয়ে দিল। আর একটা ফ্রেন্ড গিফট করেছে হলো এটা, এই ওয়ার্ড্রপটাই দেখো, এটার মধ্যে হলো ছেলের জামা কাপড় রাখার জন্য। এই দেখো, পুরো জামা কাপড় সাজানো রয়েছে এটার মধ্যে। এই যে এটা গিফট করেছে, দেখেছো? তাহলে দেখো, এই একটা গিফট করলো। তাহলে আমি বলে দিলাম আমার ফ্রেন্ডরা কী কী গিফট করেছে। আর একটা গিফট করেছে হলো এই ছোট্ট টুলটা। দেখো, আমার ছেলে একটা সরস্বতী, মা সরস্বতী ঠাকুর বসিয়ে রেখেছে। বুঝলো, এই টুলটা, এই ছোটো টুলটা আর এই বড় টুলটা, এই দুটো দেখিয়ে দিই। এটা হলো আমার ছেলের একদম ছোট্ট টুল, একদম ছোট্ট টুল, একদম ছোট্ট টুল পাঠিয়ে দিয়েছে ছেলে বসার জন্য। আর একটা গিফট আছে, যে গিফটটা তোমাদের দেখাইনি, সেই গিফটটা আমি দেখাতে যাচ্ছি আস্তে আস্তে। দেখো, এই দেখো, এই গিফটটা, এটা জুতো রাখার র্যাক, এটাও একটা ফ্রেন্ড পাঠিয়েছে, এটা নিয়ে এটা একটা ফ্রেন্ড পাঠিয়েছে। কী কী গিফট পাঠালো তাহলে তোমাদের সবাইকে দেখিয়ে দিয়েছি, তোমরা সবাই দেখে নিয়েছো, আরেকবার দেখে নাও, রিভিউ করে দিলাম। এই দেখো, এই গিফটটা পাঠিয়েছে, এই যে এই মিট কেসটা পাঠিয়েছে, বড় মিট কেসটা পাঠিয়েছে, ছোটো মিট কেসটা পাঠিয়েছে, আমার ছেলের জন্য ছোট্ট টুলটা পাঠিয়েছে। ওইটা হলো আমি আবার মাঝে মধ্যে যে নারায়ণ পুজো বা শিব পুজো টুজো করি না, তার জন্য তো একটা এক্সট্রা চৌকি রেখে তা এই ঘট পাততে হয়, আসন পাততে হয়, তার জন্য এইটা পাঠিয়েছে, এই জল চৌকিটা পাঠিয়েছে।
আরেকটাও পাঠিয়েছে জলচৌকি, এই জলচৌকিটা পাঠিয়েছে, দুটো পাঠিয়েছে, আর এইটা পাঠিয়েছে, আর এই নিচের এই বড় টুলটা পাঠিয়েছে। দেখো নিচের এই বড় টুলটা পাঠিয়েছে। এখন এগুলো কালারিং করা হয়নি, এগুলো রং ঠং করা হবে, ঠিক আছে? তাহলে সবাই বুঝতে পারলে, সবাই বুঝতে পেরে গেছে কী কী পাঠালো তাহলে আমার ফ্রেন্ডরা। আরে ও ওয়ার্ড্রপটা দেখাতে ভুলে গেছি, এই একটা ওয়ার্ড্রপ পাঠিয়ে দিয়েছে। কত কিছু পাঠিয়েছে ফ্রেন্ড, বুঝেছো? অনেক কিছু, অনেক কিছু পাঠিয়েছে, অনেক কিছু পাঠিয়েছে, অনেক কিছু। দেখে নাও সবাই, সবাই দেখে নিলে। চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই।